নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন ওয়াইটিতে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে একটা প্রকৃতির খুবই সুন্দর জিনিস শেয়ার করব, যে জিনিসটা আমাদের সমাজকে একটা বড় শিল্পর মাধ্যমে প্রদান করে থাকে। ঠিক আছে, তো চলুন তাহলে আপনাদের সঙ্গে আমি সেই জিনিসটা শেয়ার করলাম। আর এই জিনিসটা হচ্ছে পাট, যেটা একটা অনেক বড় শিল্প এবং এই পাট থেকে আমরা অনেক কিছু জিনিস পেয়ে থাকি, অনেক কিছু জিনিস অনেক বড় বড় কলকারখানায় তৈরিও হয়। তো এই জিনিসটা চাষিরা কিভাবে জিনিসটাকে আলাদা করে, পাট থেকে কিভাবে পাটটা আলাদা এবং পাট কাঠিটা কিভাবে আলাদা করে, সেই সব জিনিসের সম্বন্ধে আজকে আমাদের আলোচনা হবে এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে জিনিসটা পুরোপুরি ভালোভাবে দেখানোর। দেখুন, তো এই দাদাকে আমরা পেলাম। এই দাদা আমাদের যেখানে কাজ করি আসলে সেখানে সকাল থেকে কারেন্টের ইলেকট্রিকের প্রবলেম আছে বলে সেই জন্য একটুখানি মানে কাছেই আর কি, একটুখানি বাড়ির কাছেই। তো এই দাদা দেখলাম পাট কাটছে, আর আমার কাছেও মনে হলো এই জিনিসটা আমাদের যেহেতু একটা প্রকৃতির জিনিস, তো আপনাদের সঙ্গে জিনিসটা শেয়ার করলে আপনাদেরও খুব ভালো লাগবে এবং জিনিসটা সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানাতে পারি তো আমার দিক থেকেও আমি নিজেকে খুব ভালো মনে করব। ঠিক আছে, তো দেখুন তাহলে জিনিসটা পাট কাটি থেকে কিভাবে পাটগুলোকে আলাদা করছে সেই জিনিসটা আপনারা একটুখানি দেখুন, হ্যাঁ। তারপর বাদবাকি আপনাদের ভিডিও চলাকালীন আরও ডিটেলসে জানিয়ে দিচ্ছি। দেখুন, দেখেছেন, প্রথমে পাট কাঠিটাকে দুভাগ করে ভেঙে নেওয়া হলো, নিয়ে ঝাঁকানি দিয়ে দিয়ে পাট কাঠি আর পাটগুলোকে আলাদা করা হচ্ছে। দেখুন, এই যে গোড়ার প্যাঁকাটিগুলোকে আলাদা করে দেওয়া হলো, দিয়ে এবার পাটটাকে হাতের মধ্যে গুটোনো হবে। দেখুন, আর এটা শুধুমাত্র এক একমাত্র শুধু গ্রামের মধ্যেই এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আর এখনকার বাচ্চারা কি জানেন তো, এখনকার বাচ্চারা তো এসব জিনিসের থেকে অনেক দূরে সরে গেছে। চাষবাস, তারপর প্রকৃতির সঙ্গে আমরা কিভাবে বড় হয়েছি সেটা তো তারা জানে না। তো এই জিনিসটা হয়তো পরবর্তী প্রজন্মের জন্য খুবই একটা ভালো জিনিস বলে মনে হবে। ঠিক আছে, আগামীকালে যেসব বাচ্চারা বড় হবে তারা হয়তো এইসব জিনিসগুলো দেখে বুঝতে পারবে যে আমাদের সময়টা কীরকমভাবে আমরা কাটিয়েছি কিংবা কীরকম ছিল। ঠিক আছে, তো দেখুন, ডগ আর ডগের প্যাকাটিগুলো আর গোড়ার প্যাকাটিগুলো দুটো আলাদা আলাদা ভাগ করা হয়। কেননা ডগের যে প্যাকাটিগুলো হয় সেগুলো সরু হয়, তো সেগুলো সাধারণত বাজি বাজি তৈরির যে কারখানা আছে সেখানে জিনিসগুলো বেশিরভাগটা চলে যায়। যেমন হাউই রকেট যেগুলোকে আমরা বলি, বাজিতে যে বাজিতে যে রকেট আছে সে রকেট তৈরির কাজে লাগে, তারপর আরও নানা রকম টুকটাক কাজে লাগে। কিন্তু গোড়ার যে প্যাকাটিগুলো হয় সেগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যেগুলো ইউজ হয় সেরকমভাবেই আপনাদের আমি বোঝাচ্ছি। দেখুন, কাঠের উনুনে আমাদের এদিকে এখনও রান্না হয়, তো ওই কাঠের উনুন ধরানোর জন্য এই গোড়ার প্যাকাটি একদম হচ্ছে খুবই সুন্দর জিনিস একখানা, মানে একটুখানিতেই তাড়াতাড়ি আগুন ধরে যায় এবং আগুন মানে উনুন জ্বালানোর জন্য একটা খুবই ভালো জিনিস।
এটা একটা কাজে লাগে। আর একটা কাজে লাগে হচ্ছে সেটা কোনো ধরুন গোয়াল চালা, যেখানে গরু ছাগল এসব থাকে, সেই সব চালাগুলোকে ঘেরার থাকে, মানে বাইরের দিক থেকে একটুখানি ঘেরার যদি থাকে, সেই নিচেকার গোড়ার প্যাকাটিগুলো দিয়ে সেই দেয়ালগুলোকে তৈরি করা হয় এই গোড়ার প্যাকাটিগুলো দিয়ে, ঠিক আছে। তো দেখুন এই ডগের প্যাকাটিগুলোকে আলাদা করা হচ্ছে, এইগুলোকে এবার এক সাইডে ফেলে দেবে দাদা দেখুন। আর আমি চেষ্টা করলাম আপনাদেরকে যতখানি কাছ থেকে জিনিসটাকে দেখানো যায়। আর একটা কথা, এই পাট কিন্তু এত মানে সহজে নরম হয় না, এর একটা কারণ আছে, সেটা কিভাবে দেখুন। এই পাট হচ্ছে জলের মধ্যে, জলেতে ভিজত দেওয়া হয়, হয় দেখতে পাচ্ছেন ওইখানে একটা আছে, আর ওইখানে দেখুন আর একটা আছে, ওই যে ওইখানটায়, ঠিক আছে। এই দুটো কিন্তু ওই যে দেখালাম, এগুলো হচ্ছে লম্বা লম্বা যে পাট কাঠিগুলো হয়, যেগুলো গাছ মানে আর কি পাট গাছগুলোকে মোটা মোটা করে বেঁধে জলের মধ্যে ভারী কিছু জিনিস দিয়ে চাপিয়ে রাখা হয়, যাতে ওই জলের মধ্যে থেকে থেকে ওই পাটের ছালটা আস্তে আস্তে নরম হয়ে যায়, বুঝতে পারলেন তো? তো ওই নরম হয়ে যাওয়ার পর এবার এই জলেতে এরকম দাদারা আছেন, তারা কাজ করেন, ঠিক আছে। সেটা হলো এই পাটগুলোকে আলাদা করার জন্য। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক কেটে মানে পাট কেচে ফেলেছে, প্যাকাটি পাটকাঠি সব আলাদা করে দিয়েছে। তো চলুন আপনাদের একটুখানি আমি কাছ থেকে জিনিসটা দেখাচ্ছি, দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন, এই যে পাটটা দেখেছেন বাঁধা আছে, এগুলোকে এক তাড়ি বলা হয়, মানে চাষিদের ভাষায় কিংবা আমাদের গ্রামের ভাষায় এগুলোকে এক তাড়ি বলা হয়, ঠিক আছে। তো দেখুন এখানে আর একটা তাড়ি জড়ো করা আছে, আবার নিচে আর একটা তাড়ি হচ্ছে, ঠিক আছে। দেখুন এই গোড়ার প্যাকেটগুলোকে দাদা আলাদা করে দিল। এবার ডগের প্যাকেটগুলোকে দেখুন পাটটা হাতের মধ্যে গুটিয়ে ডগ ডগের প্যাকেটগুলোকে আস্তে আস্তে বার করছে, দেখুন ঝাঁকানি দিয়ে দিয়ে বার করছে। আর এইভাবেই হচ্ছে পাট, কিন্তু পাটের যে নিনজা টেকনিক, পাট বার করার যে নিনজা টেকনিক, সেটা হচ্ছে এই সব মানুষগুলোর কাছ থেকেই একমাত্র দেখা যাবে, যারা এইসব চাষ করে, এই পাটের যারা চাষ করে কিংবা এই পাট কাঠি থেকে যারা পাট আলাদা করে, এই সব জিনিসগুলো হচ্ছে একমাত্র এনাদের কাছ থেকেই দেখা যায়, ঠিক আছে। দেখুন পাটটাকে প্রথমে ভেঙে নিল, নিয়ে ব্যাট দিয়ে, ওটা একটা ব্যাট আছে ছোট কাঠের, ওই ব্যাটে করে মেরে মেরে পাটগুলোকে আলাদা করে নিল, নিয়ে গোড়ার প্যাকেটগুলোকে আলাদা করে ফেলে দিল। দিয়ে এবার পাটটাকে হাতের মধ্যে গুটোবে, গুটিয়ে ডগের, ওই দেখুন হাতের মধ্যে গুটোচ্ছে, এইবার ডগের প্যাকেটগুলোকে ঝাঁকিয়ে আলাদা করে নিল। তো আশা করলাম ফ্রেন্ডস আমি আপনাদেরকে সেরকমভাবেই বোঝাতে পারলাম যেটা আমার সামর্থ্য হয়েছে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগলো জিনিসটার প্রতি একটা অনেক বড় শিল্পর সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিলাম। আর বিশেষ করে পরবর্তী প্রজন্মের বাচ্চাদের জন্য এই ভিডিওটা হয়তো একটুখানি হেল্পফুল হবে। তো আপনারা যদি আমার উপর ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটির সাথে থাকুন। আর এইরকমই প্রকৃতির কিছু ভিডিও নিয়ে আমি প্রত্যেকবারের মতো আপনাদের কাছে আমি আসবো। তো চলুন সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।